রুপার ক্ষতি করতে আসা কুন্তলাকে হাতে নাতে ধরে ফেলল Sudeepa. হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বে এমনটাই ঘটতে চলেছে। রূপার অপারেশন শেষ হতেই সবাই বাড়ি চলে যায়, কিন্তু Sudeepa হাসপাতালে থেকে যায়। আর সুদীপাকে একা ফেলে আদিত্যও যেতে পারেনি বলে আদিত্যও হাসপাতালেই রয়ে যায়। এদিকে কুন্তলা ভাবে যে করেই হোক রূপাকে এখান থেকে সরাতে হবে। এই ভেবে কুন্তলা রূপার কাছে গিয়ে মাথায় হাত রাখতেই Sudeepa চলে আসে সেখানে এবং কুন্তলাকে প্রশ্ন করা শুরু করে। কুন্তলা উপায় না দেখে বাইরে চলে আসে এবং আড়ালে লুকিয়ে থাকে। তাই Sudeepa একটু বাইরে আসতেই কুন্তলা চুপি চুপি আবার কেবিনে ঢুকে পড়ে এবং রূপাকে সরিয়ে ফেলার চেষ্টা করে। আর ঠিক এমন সময় Sudeepa চলে আসে কেবিনে এবং কুন্তলাকে দেখেই চমকে ওঠে। Sudeepa ভালোভাবে বুঝে যায় এই মহিলা এখানে কেন এসেছে। তাই Sudeepa কুন্তলাকে জিজ্ঞেস করে, আপনার উদ্দেশ্য কি? আপনি এখানে আবার কেন এসেছেন? এমন সময় কুন্তলা পালানোর চেষ্টা করতেই Sudeepa হাত ধরে ফেলে এবং বলে, আপনাকে থানায় যেতে হবে। তো বন্ধুরা, এভাবে যদি কুন্তলার সব চক্রান্ত হাতে নাতে ধরে ফেলে Sudeepa, তাহলে কেমন লাগবে তোমাদের জানিয়ে দাও কমেন্ট করে। ধন্যবাদ।